নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়কে আপনাদের সামনে আজকে তুলে ধরব। কারণ বাংলার ফাল্গুন মাস চলছে, আর যেহেতু বাংলার ফাল্গুন মাস চলছে, আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ফাল্গুন মাস অর্থাৎ আপনি বা আপনার আশপাশের কোনো মানুষজন এই ফাল্গুন মাসে কিন্তু জন্মগ্রহণ করেছেন। তা যারা এই ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ বাংলার ফাল্গুন মাসে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। কারণ বাংলার ফাল্গুন মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য অবশ্যই চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের কি কর্ম হতে পারে, তাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে, তাদের মধ্যে কি কি গুণ রয়েছে, সব কিছুই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। অর্থাৎ বাংলার জন্মমাস নিয়ে কিন্তু আলোচনাটা আজকে থাকছে। তো বাংলার এই ফাল্গুন মাসে যদি আপনি জন্মগ্রহণ করেন থাকেন, তাহলে আপনি কি প্রকৃতির মানুষ, চলুন একটু বিস্তারিতভাবে আজকের ভিডিও জেনে নিই। প্রথমেই বলবো, রাশিচক্রের কিন্তু একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশিতে যখন রবি প্রবেশ করে তখন কিন্তু ফাল্গুন মাসের শুরু হয়। তাই জন্ম সময় রবির অবস্থান অনুযায়ী একজন জাতক বা জাতিকার স্বভাব, চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্যের সঙ্গে ভাগ্যের সম্পর্কটার কিছু অভ্যাস কিন্তু পাওয়া যায়। এই ফাল্গুন মাসে যেসব জাতক বা জাতিকাদের জন্ম হয়েছে, যাদের স্বভাব চরিত্র সম্পর্কে খুব একটা সহজে বোঝা যায় না, এদেরকে দেখবেন খুব নিরীহ মনে হবে, কিন্তু বাস্তবিকভাবে তারা তেমনটা নয়। সকল প্রকার মানুষদের সঙ্গে সহজে বন্ধুত্ব করতে পারে এরা। এরা দেখবেন লোককে কথার মাধ্যমে বশ করে ফেলতে পারে, তাই সহজেই অন্যের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। যারা ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন দেখবেন যদি মনে করেন যে লোককে ঠকাবে, সেই ক্ষমতা কিন্তু এদের মধ্যে থাকে, সেই গুণ কিন্তু এদের মধ্যে আছে। এরা অন্যদের খুব তাড়াতাড়ি প্রভাবিত করতে পারেন। আবার এদের টিম বা দল পরিচালনা করার একটা বেশ ক্ষমতা খুব ভালো থাকে। যদি এরা সৎসঙ্গ করতে পারেন তাহলে কিন্তু এরা জীবনে বিশেষ উন্নতি লাভ করতে পারেন। আর যদি এরা অসৎসঙ্গে প্রবেশ করে যায় তাহলে কিন্তু এদের অবনতি আস্তে আস্তে নিশ্চিতভাবে হয়ে যায়। বিশেষ করে দেখবেন যারা ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন, 30 বছর বয়সের আগে সঙ্গ নির্বাচন খুব সাবধানে করা উচিত, না হলে কিন্তু অসৎসঙ্গে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। এরা যে কোনো কাজ করতে পারেন, যে কাজ ভালো লাগবে সেই কাজ এরা দেখবেন একাগ্রতা সহকারে কিন্তু সুসম্পন্ন করবেন। এরা অত্যন্ত ধীর স্থির একাগ্রতা সম্পন্ন মানুষ হবেন। জাতকের বুদ্ধি খুব তীক্ষ্ণ হবে, যে কোনো কল্পনার বিষয়কে নিজের মনে স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন।
এরা স্নেহশীল প্রকৃতির মানুষ হন, তবে যাকে ভালো লাগে তাকে ভালোবাসা ও আবেগ দেখিয়ে তার হৃদয়কে স্পর্শ করতে কিন্তু এরা খুব সহজেই পারেন। বিশেষ করে প্রেম প্রীতির সামান্য ইঙ্গিত তার স্পর্শে কিন্তু সাড়া দেয়। যারা ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন দেখবেন প্রকৃতিকে খুব ভালোবাসেন। এই প্রকৃতির সৌন্দর্য এদের খুব দৃষ্টি আকর্ষণ করে। পড়াশোনার মধ্যে এরা থাকতে ভালোবাসেন, চিন্তাশীল প্রকৃতির একটু মানুষ হন। এরা ন্যায়পরায়ণতা, দয়া, দাক্ষিণ্য, বিশ্বাস এইসব গুণাবলীর একটা অধিকারী কিন্তু বলা যেতেই পারে। আবার অনেক সময় দেখবেন এরা তর্কে অংশগ্রহণ করতে পারে, কারণ যুক্তি তর্ক সম্বন্ধে এদের কিছু জ্ঞান থাকে। এদের ভাগ্য খুব সৌভাগ্যশালী এটা কিন্তু বলা যেতে পারে না। ভাগ্যের উন্নতির চিন্তা এদের মনে সব সময় লেগে থাকে। যারা ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন দেখবেন নিজের ভাগ্যের থেকে এরা অন্যের ভাগ্য উন্নতি করতে পারেন, সেই কাজ খুব ভালো করেন। যদি এরা পরিবার বা বন্ধু বান্ধবদের সাহায্য পায় তাহলে এরা সহজেই নিজের ভাগ্য উন্নতি করতে পারে। এদের আলস্য অনেক সময় এদের ভাগ্য উন্নতিতে বাধা হয়ে যায়। যদি এরা অন্যের সঙ্গে মিশে অন্যের পরিচালিত কর্ম করেন তাহলে ভাগ্য উন্নতির আশা অনেক বেশি থাকে। এই ফাল্গুন মাসে যারা জন্মগ্রহণ করেছেন দেখবেন কর্মের ব্যাপারে এরা বিশেষ উৎসাহী, বহু কর্ম করতে পারেন, বহু মানুষ কর্মের ব্যাপারে বিশেষ উদাসীন হন। এরা বিশেষ করে অভিনয়, ইলেকট্রিক, রেলওয়ে এবং যে কোনো প্রতিষ্ঠানে চিকিৎসা, গবেষণা, আবিষ্কারমূলক যে কাজগুলো রয়েছে এইগুলোর মধ্যে থাকলে উন্নতি লাভ করতে পারেন। যেসব কাজে একনিষ্ঠর প্রয়োজন, একাগ্রতার প্রয়োজন, সেই ধরনের কাজ এরা বিশেষ উপযুক্তভাবে করতে পারেন। এদের বিবাহিত জীবন মোটের উপর শুভ, কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত পেটের রোগ, লিভার, বদহজম, স্নায়বিক, হাঁটু, গোড়ালি, পায়ের যে কোনো অংশে কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে। মানসিক অবসাদের কারণে এদের একটু খিটখিটে ভাব কিন্তু অনেক সময় চলে আসতে পারে। অবশ্যই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যারা বাংলার এই ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন তাদের কি কি গুণ রয়েছে, তাদের প্রকৃতি কেমন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কিছু মিল আপনি পেয়ে থাকেন, যদি আপনার বা আপনার কোনো পরিচিত মানুষের এই ফাল্গুন মাসে জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, না মিললে অবশ্যই জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।